কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করেছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যখন ফালাম্মা বালাগা মাআহু সায়া, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট্ট সন্তান যখন বাবার সাথে কাজকর্ম শুরু করা, হেঁটে যাওয়া, বাবার সাথে যাওয়া আসা করার মতো সামান্য চোখে বাঁধা মতো, নজরে বাঁধা মতো বয়স্ক, প্রাপ্ত বয়স্ক হয়েছে, এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্ন দেখালেন। ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া, ইব্রাহিম সেদিন সন্তানকে বলেছিলেন, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্ন দেখেছি, রাতের বেলায় ঘুমের ভিতরে স্বপ্ন দেখেছি, আন্নি আযবাহুকা, আমি নিজে তোমাকে জবে করতেছি, ফানজুর মাযা তারা, এখন তোমার অভিমতটা কি তুমি বলে দাও। এ বয়ান আপনারা বহু শুনেছেন, আজকে একটু ভিন্নভাবে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সন্তানকে জাতির পিতা ইব্রাহিম প্রস্তাব করলেন, সন্তান আমি স্বপ্ন দেখলাম আমি নিজে তোমাকে জবে করতেছি, এখন তোমার মতামত কি? আল্লাহ আমার স্বপ্ন দেখাইছেন। সন্তান সেদিন বলেছিল, সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার বলেন। সন্তান সেদিন আরেকটা কথা বলেছিল, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। হে আমার পিতা, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার পিতা, যেই স্বপ্ন আপনি দেখেছেন এটা কার্যকর করেন, মা তুমার, যেটা আপনাকে আদেশ করা হয়েছে আপনি সেটাই করেন। সাতাজিদুনি ইনশা আল্লাহ, আল্লাহ যদি চায় অবশ্য আপনি দেখতে পাবেন ইনশা আল্লাহ মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের মতো আপনার সন্তান জবের জন্য প্রস্তুত হয়ে গেছে। জবে করা কঠিন না সহজ?
যদি বলা হতো আপনার সন্তানের শরীর থেকে এক সিরিজ রক্ত নেওয়া হবে, এটা বেশি কঠিন ছিল না। এক টুকরা গোশত নেওয়া হবে, কঠিন ছিল না। চুল নেওয়া হবে, নখ নেওয়া হবে, একটা সামান্য একটা অঙ্গ নেওয়া হবে, সহজ ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পুরা জবে করতে বললেন। মানুষের শরীর থেকে এক সিরিজ রক্ত নেওয়া আর পুরা গলাটা কেটে দেওয়া, জবে করা কঠিন না সহজ? জোরে বলেন, কঠিন না সহজ? এ কঠিন কাজটি আমাদের জাতির পিতা করে দেখাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন পরীক্ষা নিলেন, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে প্রস্তাব দেওয়ার পরে সন্তান যখন বাবাকে বললেন, বাবা আপনি যেহেতু আল্লাহর নবী, আমার কোনো দ্বিমত নাই, তাড়াতাড়ি আপনি কার্যকর করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে যখন কোরবানি করবার জন্য শোয়াই দিলেন, সন্তান নিজেই শুয়ে পড়লেন। কোরবানি করবার জন্য সন্তান যখন মাথাটা জমিনে লাগাই দিলেন, শয়তান সেদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা প্ররোচনা দিয়ে শয়তান বলতেছেন, ইব্রাহিম রে, নিজের সন্তানকে কি কোনো বাবা কোনো বাবা কি নিজের সন্তানকে দুনিয়াতে জবাই করতে পারে রে ইব্রাহিম? তুমি কি কাজ করতেছো? জোরে বলো নাউজুবিল্লাহ। ইব্রাহিম, কেমন কাজ করতেছো তুমি? কি স্বপ্ন দেখছো? নিজের সন্তানকে পৃথিবীর কোনো বাবা কি গলায় ছুরি দিয়ে জবাই করতে পারে? ইব্রাহিম ছিলেন আল্লাহর নবী। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে হাতের ভিতরেই পাথর নিলেন, তিনটা পাথর নিলেন। পাথর নিয়ে সাথে সাথে শয়তানকে নিক্ষেপ করলেন। শয়তান রে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আমি আদিষ্ট হয়েছি, শয়তান তুই প্ররোচনা দিস। মিনা থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন পাথর মেরেছিলেন। সুবহানাল্লাহ। যেই পাথর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানকে ওই দিন মেরে শয়তান তাড়িয়ে দিয়েছিলেন, আজকের হাজিরাও ওই নির্দিষ্ট দিনে নির্দিষ্ট স্থানে যে মিনায় যে আজকের হাজিরাও শয়তানকে পাথর মেরে, জোরে বলুন আল্লাহু আকবার। সেই শয়তান আজকেও পৃথিবীতে আছে না নাই? শয়তান আমাদের নামাজ আদায় করতে দেয় না, শয়তান আমাদের কুরবানি করতে দেয় না, শয়তান আমাদের রোজা রাখতে দেয় না, শয়তান আমাদের কোরআনের পক্ষে থাকতে দেয় না, শয়তান আমাদের কুমন্ত্রণা দেয়। কোন মুমিন যদি প্রকৃতপক্ষে মুমিন হয়, অবশ্যই অবশ্যই সেই মুমিন শয়তান সেই মুমিনকে কখনো ধোঁকা দিতে পারে না। সুবহানাল্লাহ। শুরু হয়ে গেল, বাপ বিটা শয়তানকে তাড়িয়ে দিলেন। তাড়িয়ে দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে জমিনের উপরে শোয়াই দিলেন। শোয়াই দেওয়ার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল বাবার দিকে তাকায় তাকায় বলতেছেন, বাবা, ও বাবা, আপনি হলেন আমার বাবা, বৃদ্ধ বয়সে আমাকে পেয়েছেন, আমাকে যখন আপনি জবে করে দিবেন, আমার দিকে যদি আপনি নজর করে থাকেন, তাকিয়ে থাকেন, আপনার দিলের মধ্যে একটা মায়া জন্মে যাবে। পৃথিবীর কোনো বাবা সন্তানের গলায় সহজে ছুরি চালাইতে পারে না। বাবা, আপনি একটা কাজ করেন, পরামর্শ দিই, আর আমি ইসমাইল যদি লাড়াচাড়া করি জবে, পৃথিবীর ভিতরে সব থেকে কষ্টকর কাজ হলো নিজের গলায় যদি ছুরি চালিয়ে দেওয়া হয়, আমি কে তো একজন মানুষ, আমি লড়াচড়া করব, হাত নাড়াবো, পা নাড়াবো, আমার রক্তগুলি ছুটে আপনার গায়ে পড়বে, এটা আমি চাই না। শক্ত করে আমার হাতগুলি বেঁধে দেন, আমার পা গুলি বেঁধে দেন। ছোট্ট বাচ্চা বলতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলের হাত পা বেঁধে দিলেন। জোরে বলুন আল্লাহু আকবার। হাত বেঁধে দিলেন, পা বেঁধে দিলেন। ইসমাইল পরামর্শ দিচ্ছেন, বাবা, এরপরও যদি আপনার দিলের মধ্যে মায়া হয়, আপনার আরেকটা পরামর্শ আমি দিয়ে দিই, আপনি আপনার চোখ দুইটা বেঁধে নেবেন। যখন আপনি আমাকে জবেই করবেন, যদি আপনি আমার দিকে তাকিয়ে থাকেন, মায়া আপনাকে মায়া ধরে ফেলবে, অন্তরের ভিতরে মায়া লাগবে, জবে করতে পারবেন না। আমার পক্ষ থেকে পরামর্শ, আপনি রুমাল দিয়ে চোখটা বেঁধে নেন, তাহলে আপনার জন্য কাজটা করা সহজ হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে কি করলেন? সন্তানকে জবে করার জন্য প্রস্তুতি নিলেন। সুবহানাল্লাহ। পৃথিবীর একটি দৃষ্টান্ত, সমস্ত মাখলুকগুলি চেয়ে আছেন কেমন পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে দিয়ে নিচ্ছেন। ইব্রাহিম ছুরি চালিয়ে দিয়েছেন, ছুরি চালিয়ে দিয়েছেন। কিতাবের ভিতরে কিছু কিছু কিতাবের ভিতরে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন একটা তামা ইসমাইলের গলায় সেটিং করে দিয়েছিলেন। তামার একটা তামার একটা জিনিস ইসমাইলের গলায় সেটিং করে দিয়েছেন, যার কারণে ইব্রাহিম জবে করলে যেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলায় না লাগে। জবে করতেছেন, ছুরি চালিয়ে দিয়েছেন। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলতেছেন, ও জিবরাইল, ও জিবরাইল, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, জান্নাত থেকে একটি বড় সাইজের দুম্বা নিয়ে ইসমাইলের গলার নিচে দিয়ে দাও রে জিবরাইল। পরীক্ষা নেওয়ার দরকার ছিল, পরীক্ষা নেওয়া হয়ে গেছে। আর আমি ইব্রাহিমকে পরীক্ষা নিতে চাই না। একবার পরীক্ষা নিয়েছে আগুনের ভিতরে ফেলে, সেখানে ইব্রাহিম পাশ করেছেন। আবার সন্তানকে জবে করার পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হান্ড্রেড হান্ড্রেড নাম্বার পেয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি চালিয়ে দিয়েছেন, আর কিছু কি বাকি আছে? গরু বাঁধছেন, গরু শোয়ে দিচ্ছেন, মাথা ধরছেন, ইমাম সাহেবকে বলছেন ছুরি চালান। ইমাম সাহেব বিসমিল্লাহকে আল্লাহু আকবার বলে ছুরি চালিয়ে দিয়েছে। এখন কি আর ঠেকানোর মতো এর ভিতরে কোনো সন্দেহ আছে? পশু এখনই জবাই হবে, এর ভিতরে কোনো সন্দেহ আছে? আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, এ ইব্রাহিম। আল্লাহ জিব্রাইলকে দিয়ে ডাক দিয়ে বলতেছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, এ ইব্রাহিম একটু থামো। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছো, তোমার পরীক্ষা নিয়ে শেষ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবেই আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে প্রতিদান দান করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, হে ইব্রাহিম, সন্তানের গুরুই গলায় ছুরি চালিয়ে দিয়েছো, পরীক্ষায় তোমার শেষ হয়ে গেছে। কারণ হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইলকে জবে করবে, এই জন্য আমি তোমার জবে করতে বলি নাই। জাস্ট এটা ছিল একটা পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বড় ধরনের ইন্না হাউলাই লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয় এটা ছিল বড় ধরনের একটা সুস্পষ্ট পরীক্ষা। জোর বলুন আল্লাহু আকবার। জান্নাত থেকে দুম্বা এসে গেল, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রাণে বেঁচে গেল, কুরবানি আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে গেল। জোর বলুন আল্লাহু আকবার। এটাই ছিল কুরবানির তাৎপর্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করতে গিয়ে কোনো প্রকার কার্পণ্য, কোনো প্রকার সংশয়, কোনো প্রকার সন্দেহ তার ভিতরে কি ছিল, কাজ করেছিল? শয়তান যদিও প্ররোচনা দিয়েছেন, তো তারপরেও শয়তানকে পাথর নিক্ষেপ করে সরাই দিয়েছেন না? দিয়েছেন কিনা? এটাই ছিল কুরবানির তাৎপর্য। এই জন্য আমরা যারা কুরবানি করবো আল্লাহ রাব্বুল আলামিন, সে কথা তো আমি বারবার বলেছি, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। তোমার গোশত আমি আল্লাহর কাছে পৌঁছাই না, তোমার রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছাই না, তোমার অন্তরের তাকওয়াটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমরা যারা কুরবানি করি, আমাদের অধিকাংশ মানুষের কুরবানি আল্লাহর কাছে শরীয়ত অনুযায়ী তো কবুল হওয়ার কথা না।
আল্লাহ কবুল করেন কিনা সেটা আল্লাহ ভালো জানেন, কিন্তু শরিয়ত অনুযায়ী কুরবানি তো কবুল হওয়ার কথা না। কারণ আমাদের জাতির পিতা যেভাবে কুরবানি করেছিলেন, আমাদের কুরবানি কি সেইভাবে হচ্ছে নাকি? কুরবানি সেইভাবে হচ্ছে না। কুরবানি করাই মানুষ দিয়ে, পশুর গায়ে হাত দি না, পশুকে যত্ন করি না। পশুকে যত্ন করলে, ভালোবেসে কুরবানি দিলে কি হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বর্ণনা করেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, সাহাবায়ে কেরাম আন যায়েদ ইবনে আরকামা রাদিয়াল্লাহু আনহু ক্বালা সাহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যায়েদ ইবনে আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি, ইয়া রাসূলুল্লাহ এই কুরবানির তাৎপর্য কি? আল্লাহর নবী বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিমের সুন্নাত। এরপরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু মা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ এই কুরবানির ভিতরে কোন প্রকার সওয়াব, কোন প্রকার লাভ আছে কিনা? জোরে বলুন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আমাদের জিজ্ঞাসা সাহাবায়ে কেরামই করে দিয়েছেন, বলতেছেন ইয়া রাসূলুল্লাহ ফামালানা ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল এই কুরবানির ভিতরে কোনো লাভ কোনো সওয়াব আছে কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানাতুন, জোরে বলুন আল্লাহু আকবার। ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানাতুন, কুরবানির প্রত্যেকটা পশুর প্রত্যেকটা পশমে পশমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় নেকি দিয়ে দেয়। একটা দুম্বা কুরবানি দিবেন, যদি সঠিকভাবে কুরবানি হয়, প্রত্যেকটা পশমে পশমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল নামায় নেকি দান করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আমাদের সমাজে কিছু চালাক মানুষ আছে না? আমরা আছি না? একই জিনিস ভালো করে বাইরে সুরে বুঝাইনি, বুঝেনি। সাহাবায়ে কেরামদের ভিতরে এরকম বিচক্ষণ বান্দা, বিচক্ষণ সাহাবা ছিলেন। তারা জিজ্ঞাসা করতেছেন, ক্বালু ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, কিছু কিছু কুরবানির দুম্বা, কুরবানির পশু এরকম আছে, তার পশমগুলো হলো জটলা বাঁধা, অনেকগুলি পশম একসাথে তাকে জটলা বাঁধা। ওই একসাথে জটলা বাঁধা যে পশমগুলি, ওই পরিবর্তে একটা নেকি হবে না কিভাবে কি হবে, কেমন নেকি হবে? সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল সেদিন বলেছিলেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, জোরে বলুন সুবহানাল্লাহ। দুম্বার পশম দেখবেন মুড়ায় মুড়ায় থাকে, জটলা বেঁধে থাকে। আল্লাহর রাসূল বললেন, জটলা বাঁধা সওয়াব আল্লাহ দিবেন না, আল্লাহ দিবেন বান্দার জন্য ফেরেশ সওয়াব। প্রত্যেকটা পশম হিসাব করে করে বান্দার আমলনামায় আল্লাহ নেকি দিয়ে দিবে। শর্ত হলো একটাই, ওয়ালাকি ইয়ানালুহু অন্তরের তাকওয়া, অন্তরের তাকওয়া। গোশতের দিকে যারা কুরবানি করে তারা গোশতের দিকে তাকায় না। যারা বাস্তবিক অর্থেই আল্লাহর জন্য লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য যারা কুরবানি করে তারা গোশতের দিকে তাকায় না, ঠিক না? ঠিক না? কিন্তু আমরা তো অধিকাংশ মানুষ গোশতের হিসাব করি, গোশতের হিসাব করবেন না। হ্যাঁ, কুরবানির গোশত সম্পর্কে বিভিন্ন মাসলা আছে। এই কুরবানির গোশত তদানীন্তন কালে তো ফ্রিজ ছিল না, এখন তো ফ্রিজ আছে। ওই সময় তো ফ্রিজ ছিল না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই চুলোয় জ্বালায়ে জ্বালায়ে তিন দিন থেকে সাত দিন পর্যন্ত রেখে খাইছেন। আল্লাহ রসুল বললেন, আয়েশা রেখে খাও, সমস্যা নাই, কিন্তু এমন যেন না হয় একজন খাইতে পারে নাই কিন্তু তুমি হলো রেখে দিচ্ছ, একজন পায় নাই কিন্তু তোমার হাঁড়িতে তুমি রেখে রেখে খাচ্ছ, এমন যেন না হয় সবাইকে দেওয়ার পরে সবাইকে দেওয়ার পরে তুমি রেখে খাও, তাতে কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহ। এ মাসলা দ্বারা বোঝা যায় কুরবানির গোশতকে তিন শ্রেণীর মানুষকে দিয়ে দিতে হয়। এক শ্রেণীর মানুষ হলো প্রতিবেশী, আর এক শ্রেণীর মানুষ হলো আত্মীয়। আত্মীয়দের এই জন্য একটা ভাগ দিয়ে দেওয়া হয়, যদিও একটা সহিশুদ্ধ হবে কিনা এটা ওইরকম উত্তম না, তবে এটা যদি সুন্দরভাবে করা যায় এটা করলেও কুরবানি হয়ে যায়, সমস্যা হবে না। এক ভাগ সমাজের মানুষ আর এক ভাগ আত্মীয়, আর এক ভাগ আপনার পরিবার পরিজনদের নিয়ে খাবেন। এই গোশতটা আপনি রাখলে রাখতে পারেন, কিন্তু আমরা শুধু চিন্তা করি খালি রেখেই দেব। একজন গরিব মানুষ যদি নিতে আসে, কয় সমাজের ভাগ দেয়া শেষ, মালতে দেয়া শেষ, এখন আর দেয়া যাবে না, এমন কুরবানি আলা আছে না? এবার আসেন আমার ভাইয়েরা, অনেক লোক এখানে আছেন, সামর্থ্য আছে কিন্তু কুরবানি দিতে তারা নারাজ। এতগুলো টাকা গরু জবাই করে খেয়ে ফেলবো, ছাগল জবাই করে খেয়ে ফেলবো, এবার আর কুরবানি দেব না। সামনে চিন্তা আছে জমি কিনবো, সামনে চিন্তা আছে ছেলেটা বিদেশে দেব, সামনে চিন্তা আছে অমুক জমিটা বিক্রি করতে চাচ্ছে, এই জমিটা নেব, এই টাকা যদি ভেঙে ফেলি তাহলে তো হবে না। তাদের সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বর্ণনা করেছেন। হাদিসটিকে আমি বলবো, আমার বানানো কথা না আপনাদের কথা? আমার বানানো কথা না আপনাদের বানানো কথা? কারোরই বানানো কথা না। কথাটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জুবান থেকে দেড় হাজার বছর পূর্বে এই কথা হাদিসের ভিতরে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি বর্ণনা এসেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহর নবী বলেছেন, ক্বালা মান কানা লাহু সাতুন ওয়ালাম ইউদহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা।
আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, মান কানা লাহু সাআতুন, মান কানা লাহু সাআতুন, যে ব্যক্তির কুরবানি করার সামর্থ্য আছে কিন্তু কুরবানি দেয় নাই, ওয়ালাম ইয়াদহি, কিন্তু কুরবানি দেয় নাই, আল্লাহর নবী বলেছেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেই ব্যক্তির জন্য ঈদের মাঠে যাওয়া না, যাওয়া তো দূরের কথা, ঈদের মাঠের নিকটবর্তী যেন না হয়। ফালা ইয়াকরাবান্না, ঈদের মাঠে যাওয়া নিষেধ করে নাই, ঈদের মাঠের নিকটবর্তী যেন এই বান্দা না হয়। যে বান্দা কুরবানির সামর্থ্য থাকার পরেও কুরবানি দিল না, এই বান্দাগুলি, এই মানুষগুলি যেন ঈদের মাঠের নিকটবর্তীও যেন না হয়। কথাটি কার? জোরে বলেন। যে ব্যক্তি কুরবানি দেওয়ার সামর্থ্য আছে কিন্তু কুরবানি করে নাই, আল্লাহর নবী বলেন এই ব্যক্তির জন্য ঈদের নামাজ নয়। যে ব্যক্তি রোজা রাখার সামর্থ্য আছে কিন্তু রোজা রাখে নাই, আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তির জন্য ঈদের নামাজ না। কিন্তু আমরা ঈদের নামাজে যাওয়ার যদি আমি নিষেধ করি, আপনারা তো আমার বেতন দিয়ে আর টাকা দিয়ে রাখছেন, তাই না? আমারে তো মাইনে করে রাখছেন, মাইনে যেটাকে বলে মাইনে, আমার একটা মাইনে আছে, বেতন আছে। এই জন্য হাদিসটা যদি আপনার বিরুদ্ধে যায়, আপনি বিভিন্ন কলাকৌশল করতে পারেন, বিরোধিতা করতে পারেন, এই হুজুরির কথাবার্তা ঠিক হয় না, এই হুজুরির কথা দিয়ে রাজাকারের গন্ধ পাওয়া যায়, ওনার বক্তব্য এক পাশে, ওনার বক্তব্য বিভিন্ন, এই লোকব আপনি দিতে পারেন, যেহেতু আপনি আমার মাইনে করে রাখছেন নাকি। কিন্তু এটা চিন্তা করবেন না, কোরআন এবং হাদিস আল্লাহ রসুল বলছে হাযা বায়ানুল লিন-নাস, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে কোরআনের বয়ান সবার জন্য, সবার জন্য। কার জন্য? নির্দিষ্ট কিছু মানুষের জন্য নয়, সবার জন্য। কোরআনের কথা, হাদিসের কথা সবার জন্য। আমি যখন কথা বলি আপনাদের সবাইকে বলি, ঠিক কিনা? কেউ যদি ওই দোষের ভিতরে পড়ে যান, সে ব্যক্তির উচিত তওবা করা, ফিরে আসা, অনুতপ্ত হওয়া, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই দ্বীনের সহিহ বুঝ দান করুন এবং একমাত্র আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করবার জন্য কুরবানি করার মতো তৌফিক সুযোগ আমাদেরকে আল্লাহ তাআলা করে দিন। সকলে বলুন আমিন। একটা কুরবানি সাধারণ একটা ছাগলের গায়ে কতগুলো পশম থাকতে পারে? দশ হাজার? হ্যাঁ, গনেছেন কেউ? কেউ তো গনেন নাই। কিনলাম বিশ হাজার টাকা দিয়ে একটা ছাগল, বিশ হাজার নাকি পাবো? এখন এই পশম তো গুনে আজ পর্যন্ত কেউ বলতে পারি নাই যে আমি একদিন গুনেছি। কম্পিউটার দিয়ে গুনতে পারছে? পারে না। তাইলে ওই পশমে পশমে নেকি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল নামায় দিয়ে দিল। পাশাপাশি গোশত কি আরেকজন নিয়ে যাচ্ছে না? গোশত খাওয়া তো হচ্ছে। হ্যাঁ, যদি নিয়ত করেন দক্ষিণ পাশে জানালা কাটলাম, মসজিদের আজান শুনবো, বাতাস কি কেউ ঠেকায় রাখতেছে না?
হ্যাঁ, বাতাস তো কেউ ঠেকায় রাখতেছে না। এজন্য কুরবানি দেব আল্লাহর জন্য, সওয়াবের জন্য, আল্লাহকে খুশি করবার জন্য। বস্তুকে ছাগল, ভেড়া, উট, গরু ভালোবেসে মহব্বত করে আদর যত্ন করে কুরবানির দিন আল্লাহর রাস্তায় জবে করে কুরবানি দিয়ে দেবে। গোশত খাওয়া তো খাও, গোশত তো আমি আমি খাবো নাকি? আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।